আলহামদুলিল্লাহ, আমরা সকালবেলায় কালেকশনে বের হয়েছিলাম। আজকের কালেকশন আমাদের দুইটা গাড়ি কালেকশন হইলো, একটা সুজুকি নেক নেকেট, দুইটাই সুজুকি নেকেট ভার্সন, একটা এফআই ডিক্স আর একটা এফআই এবিএস। তো এই গাড়িগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই দুইটা গাড়িরই ফুল ফ্রেশ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হব পরবর্তী টাইম। এখন আমরা রাস্তায় আছি, তো রাস্তা থেকে আমরা যে গাড়িটা কিনলাম, এখন রাস্তা থেকে আমরা একটা ভিডিও নিয়ে নিলাম। পরবর্তী টাইম পরবর্তী টাইমে আমরা আপনাদের মাঝে ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হব। যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এই দুইটা গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। দুইটা গাড়ি কিন্তু খুব জনপ্রিয় কিন্তু গাড়ি। আমরা কিন্তু আছি সুজুকির শোরুমের সামনে। এখন সুজুকির শোরুমের সামনে থেকে কিন্তু মূলত আমরা কিন্তু গাড়িটা কিন্তু নিয়ে নিলাম। তো যাই হোক, যাদের এই ধরনের গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর পরবর্তী টাইমে এই গাড়িগুলোর ফ্রেশ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হব। আসসালামু আলাইকুম। এখন আমরা সকালবেলায় রাস্তায় আছি।